ভাই, কোনটার কেজি কত চিংড়ির?
এটা 1200 চাকা চিংড়ি, এটা সাগরের।
আচ্ছা,
এটা সাতক্ষীরার চাকা চিংড়ি, এটা কেজি 750।
এটার দাম কত? আর এটা?
এটা বাগদা চিংড়ি 800 টাকা কেজি, ও 700 টাকা কেজি গলা চিংড়ি।
আর এটা? এই বাজারে আপনারা মাছ নিয়ে বাসায় যদি কোটার ঝামেলা মনে করেন তাহলে এই যে এখানে যারা আপনাকে পুরো মাছ কেটে পিস পিস করে দিবে আপনার মনের মতন করে।
না, বোঝা যাচ্ছে না।
এবং মুরগির বাজারও পেয়ে যাচ্ছেন এখানে। আপনি একটাই শুঁটকি মাছের দোকান পাবেন, যেটা অনেক দিন ধরেই চলে আসছে। ভাই, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 120 টাকা শো।
এটা?
এটা হচ্ছে জোরে জোরে বললে 70 টাকা শো, 70 টাকা।
এটা?
এটা হচ্ছে 70 টাকা।
এটা
এটা লেখা আছে কত? এটা ও দেখেন লেখা আছে
100 টাকা, 120 টাকা। আচ্ছা, সবগুলোই।
110, 110, 90, সব অরিজিনাল গ্যারান্টি সহকারে মাল, সব গ্যারান্টি সহ।
এটা 110, তাই না? আপনার দোকান সকালে কয়টায় খোলেন আপনারা?
আমরা সকালে খুলি 9টার সময়, আর রাত 9টার সময় বন্ধ হয়।
তাহলে সকালে প্রত্যেক দিন সকালে?
জি, সব প্রতিদিন সকালবেলায় পাবেন না, রাত 9টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তাহলে এটা ঠিকানায় আসতে গেলে যশোর বড় বাজার মাছ বাজার,
মাছ বাজার ভোলা মিয়া খাসির মাংস পাশে।
ভোলা মিয়ার খাসির মাংসের পাশে। ঠিক আছে।